নাটোরে স্থানীয় সরকার প্রতিষ্ঠানে বিএনপির অবস্থান কর্মসূচি, ঢুকতে দেওয়া হয়নি জনপ্রতিনিধিকে। নাটোরের বিশেষ প্রতিনিধির তথ্য ছবিতে বিস্তারিত। নাটোরে কোনো স্থানীয় সরকার প্রতিষ্ঠানে জনপ্রতিনিধিকে ঢুকতে দেয়নি বিএনপির নেতাকর্মীরা। রবিবার আঠারোই আগস্ট জেলা বিএনপির আয়োজনে সকাল থেকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিএনপি নেতাকর্মীরা জেলা ও উপজেলা পরিষদ, পৌরসভা এবং ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে তাদের ঢুকতে বাধা প্রদান করেন। এ সময় জেলা বিএনপির সদস্য সচিব রহিম নেওয়াজ, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফয়সাল আলম আবুল, পৌরসভার সাবেক ওয়ার্ড কাউন্সিলর সদরুল ইসলাম ডাম্বেল, সাবেক ওয়ার্ড কাউন্সিলর নাসিম খান, সাজ্জাদ হোসেন সোহাগ, ছাত্রদলের সভাপতি কামরুল ইসলাম প্রমুখ বক্তৃতা করেন। বক্তারা বলেন, ভোটারবিহীন স্থানীয় সরকার নির্বাচনে জেলা পরিষদ, উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও পৌরসভার মেয়র, কমিশনার, মেম্বাররা বিপ্লব ঘটিয়ে পরিষদে বসার চেষ্টা করছে। যে বিজয় হয়েছে ছাত্র জনতা, এই বিজয়ে কোনো ভোটারবিহীন জনপ্রতিনিধি চেয়ারে বসতে পারবে না। Shila Akter, desk report, channel A news.
Member সহ তারা প্রতি বিপ্লব ঘটিয়ে
অবৈধ সরকার ছিল, যে ক্ষমতা ছিল।
জোর জুলুম করে তারা আজকের এই উপজেলা পরিষদ, পৌরসভা।